আসসালামু আলাইকুম ভাইয়েরা বোনেরা, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অবশ্যই এই ঈদে সবাই ঘুরতে বেরিয়েছেন, তো আমিও এই গরমে ঘুরতে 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 চলে আসলাম বসুন্ধরা সিটিতে। এই ঈদে নতুন রিলিজ হয়েছে শাকিব খানের রাজকুমার মুভি, তাই সপরিবারে চলে আসলাম মুভিটি দেখতে। তো এসে দেখি মানুষের এত ভিড়, এত ভিড়, কিন্তু তার চেয়েও বেশি ভিড় ক্যামেরাম্যানদের। তো আমি তাদের দেখে লুকিয়ে লুকিয়ে হাঁটতেছিলাম, কখন আবার আমাকে কিছু জিজ্ঞেস করে বসলো। তো আমি তো আবার প্রচণ্ড লজ্জা পাই ক্যামেরার সামনে, তো লুকিয়ে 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 আর থাকতে পারলাম না, অবশেষে আমাকেও জিজ্ঞেস করে ফেললো, অবশেষে আমাকেও জিজ্ঞেস করে ফেললো। তো যাই হোক, অবশেষে লুকিয়ে থাকতে পারলাম না, নিজেকে বের করতে হলো। ওনাদের সাথে এত কথা এত কথা বলতে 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 উফ, আমি অস্থির হয়ে পড়ছি। এদিকে পেটেও প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। তো আমি কথা কোনো রকম কথা বলে শেষ করে চলে আসলাম খেতে।